আরজি করে অভয়ার মৃত্যুর ঘটনা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের ওপর শিক্ষামন্ত্রীর গাড়ি চালানো সহ SUCI ছাত্রছাত্রীদের আন্দোলনে পুলিশের অত্যাচার, এক ধাক্কায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল, ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরে আইন অমান্য কর্মসূচি পালন করল SUCI। আইন অমান্য কর্মসূচির আগে একটি প্রতিবাদ মিছিল করা হয়। মেদিনীপুর শহর জুড়ে আইন অমান্য ও ডেপুটেশনের মধ্যেই মেদিনীপুর কালেক্টরেট সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় SUCI কর্মী সমর্থকরা।
কার্বন কপি রাজ্য শিক্ষানীতি অবিলম্বে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল চলছে।
অভয়ার যে ঘটনা ঘটে গিয়েছে, যার বিরুদ্ধে আমাদের দল সর্বশক্তি নিয়ে গোটা পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষে সে আন্দোলন করেছে এবং জুনিয়র ডক্টরস ফ্রন্টের আন্দোলনে আমরা সমস্ত ব্যানারকে ছেড়ে দিয়ে আমরা সেই আন্দোলনে ছিলাম। সেই আন্দোলন যখন চলছে 16 তারিখ, এখানে এই মেদিনীপুরের ডিএম গেটের সামনে আমাদের ডিএসওর, আমাদের পার্টির কর্মীদের প্রবল অত্যাচার করা হয়েছে। দেখেছেন, তাদেরকে লকআপে রেখে বেধড়ক পেটানো হয়েছে। ব্রিটিশ আমলে যা ঘটতো থার্ড ডিগ্রি প্রয়োগ করা হয়েছে। গত 16ই আগস্টের ঘটনা, 3 দিন আমাদের ছাত্রদেরকে জেল খাটতে হয়েছে, তারপরে ছাড়া পেয়েছে। তারপরে থেকে আমাদের আন্দোলনকে বন্ধ করা যায়নি। গত 21 তারিখ কলকাতার মহামিছিল রাজ্য কমিটির ডাকে হয়েছিল, আপনারা দেখেছেন। তারপরেই গত ফেব্রুয়ারি মাসের প্রথমে আন্দোলন যখন চলছে, এই অবস্থাতে 1 মার্চ একটি দুর্ঘটনা ঘটে, আপনারা কাগজপত্রে দেখেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রকে তার গাড়ি তার উপর দিয়ে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর গাড়ি চলে যায় এবং সে পিষ্ট হয়ে যায়। প্রতিবাদে ছাত্ররা ধর্মঘট ডাকে। গোটা জেলায়, গোটা ভারত, পশ্চিমবাংলার সমস্ত কলেজে যেমন আন্দোলন হয়েছে, আমাদের কর্মীরা লাঠিপেটা করেছে পুলিশ, তৃণমূলের গুন্ডারা যৌথভাবে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটা ব্রিটিশকেও হার মানিয়ে দিয়েছে। আমাদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছজন, আমাদের যে চারজন মহিলা কর্মী, তার সঙ্গে ছেলেদেরকে পাঁচজনকে তুলে নিয়ে যায়, লকআপে আটক করে রাখে এবং লকআপে বেধড়ক মারধর করেছে, যা সমস্ত সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আপনারা দেখেছেন। আমরা ন্যায় বিচার চাইছি, আমরা ওই দোষী পুলিশ অফিসারদের শাস্তি দিতে হবে দাবি করেছি।